Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি এসেছি, এই যে আমাদের এখানে একটা সুপার মার্কেট লঞ্চ হয়েছিলো, তো সেখানে এসেছি। তো এটা মিনি ভিডিও আগেই তোমাদের কাছে চলে গেছে। তো কিছু জিনিস নেওয়ার ছিল, তো আজকে চলে যাবো শ্বশুরবাড়ি বিকেল দিকে। তো ওই জন্য কিছু জিনিসপত্র নিয়ে যাব, কারণ এদিকে তোমার তো দাদাভাই থাকে না জানোই তো। তো মনে হলো নিয়ে নিই সোনার জন্য বিস্কুট ফিস্কুটও, একটু আধটু বিস্কুট টিস্কুট খেতেও ভালোবাসে, তো ভাবলাম নিয়েই নিই, এখানে নতুন যখন লঞ্চ হয়েছে তো দেখেও আসি আর কিছু জিনিস নিয়ে আসি। আর বাবারও কিছু জিনিস নেওয়ার ছিল, তো বাবাও গেছিলো। মনুকে আর সোনাকে দুজনকে নিয়ে গেছিলাম, সোনাও গেছিলো। সোনা ওখানকার জিনিসপত্রগুলো নিচ্ছিলো, চকলেটগুলো নিচ্ছিলো। তো তারপরে আমরা বাজার টাজার করে বাড়ি চলে এসেছিলাম। দিয়ে এসে পরে আমি বিকেলবেলাতে বেরিয়ে পড়েছিলাম শ্বশুরবাড়ি। এদিকে চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, অনেকদিন ছিলাম না, কালী পুজোর আগে গিয়েছিলাম, তো তখন আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। পুরো কালী পুজোতে শর্ট ভিডিও গেছে, লং ভিডিও তোমাদের কাছে যায়নি, তারপর শরীরটাও খারাপ ছিল এই কারণে। তো এখন থেকে হয়তো শর্ট লং দুটো ভিডিওই যাবে হয়তো, তো লং ভিডিও একটু কমেই যাবে, শর্ট ভিডিও তোমরা দেখতে বেশি পছন্দ করছো, তাই জন্য শর্ট ভিডিওটাই যাচ্ছে এখন চ্যানেলে। তো এখন চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর সোনা ওদিকে ওর দাদুটা কাছে আছে, অনেকদিন পর দেখছে তো, তাই জন্য ওখানে আছে, খেলে বেড়াচ্ছে। আর ও একটু আধটু হাঁটতেও পারে এখন মোটামুটি, তো একটু আধটু ঘুরে বেড়াচ্ছে হেঁটে হেঁটে। আর এদিকে দেখো আমি এটা চেঞ্জ করে নিচ্ছি। তো ওই চাদরটা পাততে না খুব অসুবিধা হয়েছে, গদিগুলোতে চিরুনটা দিয়ে সেট করে নিচ্ছি। এটা আমার বোনই শিখিয়েছিলো আমাকে পাততে, তো এইভাবে পাতবি দেখবি ঠিক হয়ে যাবে। বাবা এসেছে আমার কাছে ছাড়ছে, আজকে টোটো দিয়ে এসেছি, বাইকে আর আসেনি, ঠান্ডা লাগছে বলে সোনার কারণে টোটো করে নিয়েছিলাম, টোটো করে চলে এসেছিলাম। আর এই ঠান্ডাতে তোমরা সবাই কেমন আছো? এই তো ঠান্ডা পড়ছে, অনেকে কার কোথায় কীরকম কী ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমাদের এখানে হালকা হালকা ঠান্ডা মোটামুটি পড়েছে, এখনও ফ্যান চালাতে হচ্ছে, কিন্তু ঠান্ডা মোটামুটি পড়েছে হালকা হালকা। তো ওইদিকে আমি সোনার সাথে আর কার সাথে কথা বলছিলাম, এসেছিলো কে একজন, তো মনে নেই যত। তো ওইদিকে দেখো আমি
তো তারপরে আমি চেঞ্জ করে চলে এসেছিলাম, দিয়ে বসেছিলাম এখানে। দেখো সোনা দুষ্টুমি করছে। এটা নেক্সট দিনের ভিডিও, সেদিন আর ভিডিও শ্যুট করিনি কারণ এসে আর করা হয়নি। তো নেক্সট দিন বিকেলবেলাতে বসেছিলাম, বিকেলবেলাতে সোনা আমাকে বিস্কুট খাইয়ে দিচ্ছিলো। তো তারপরে বিস্কুট খাওয়া হয়ে যাওয়ার পর একটু চাউমিন বানিয়ে নিয়েছিলাম, সরি চাউমিন না ম্যাগি বানিয়ে নিয়েছিলাম। তো এখানে সব সবজি কেটে রেখেছি। তো তারপরে এখানে সিম্পলভাবে বানাবো, আলু আর গাজর বিনস ফিনস দিয়ে হালকাভাবে তেল দিয়ে ভেজে নেবো। দিয়ে এই যে বানিয়ে নিয়েছিলাম আর দিয়ে খেয়ে নেবো। যেটা আমাদের প্রোটিন, এটা সোনা হওয়ার পর থেকেই খাচ্ছি আমি, এটা ডাক্তার দিয়েছে আমার। তারপরে রাত্রে দেখো সোনার এখানে দুষ্টুমি, ও এখন হালকা হালকা চলতে পারে, তো এক দু পা করে এই চলে চলে যাচ্ছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
দেখো ও এবার হাতে ক্যান নিয়েছে। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ এটা আরও নেক্সট দিনের ভিডিও, তো ওর খেলাগুলো আমি ক্যাপচার করেছিলাম।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
এইভাবে দেখো বল খেলছে ও, তো ওর খেলাগুলো ক্যাপচার করেছিলাম আমি সেদিন।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই।
আর এখন হয়ে গেছে রাত, আর এদিকে বসে আছি, আর ওদের এইদিকে ও মা বাবার সাথে কথা বলছে ভিডিও কলে, তো আমি তখন ভিডিও বানিয়ে নিচ্ছিলাম ওই ফোনটার দিকে। দেখো মা বাবাকে দেখছে এক দৃষ্টি আর দুধ খাচ্ছে। তো আজকের ভিডিওটা এটুকুই, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। চ্যানেলে যারা নতুন হয়েছে প্লিজ চ্যানেলটিকে subscribe করে নাও।